মানে লাস্ট কবে তুমি একদিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করছো তুমি নিজে দেখো তো তোমার কিন্তু মেধা আছে এমন না যে আল্লাহ তোমাকে মেধা দেন তোমার যথেষ্ট মেধা আছে বাট তুমি মেধাটাকে কাজে লাগাচ্ছ মেধা একটা মানুষের জন্য আল্লাহ প্রদত্ত কত বড় সম্পদ এটা আমরা খুব ভালো করে জানি দেখো তোমার কি মনে আছে ওই যে ছোটবেলায় তোমার আম্মু তোমার প্রাইভেট স্যারকে বলতো যে স্যার ওর মেধা খুব ভালো ও পড়লে পড়া খুব মনে রাখতে পারে কিন্তু ওর দুষ্টামির জন্য ওর বাঁদ্রামির জন্য খেলাধুলার জন্য ও পড়ে না তাহলে তুমিও জানো তোমার মেধা খুব ভালো তুমিও জানো একটা পড়া শেষ করতে তোমার কতক্ষণ লাগে বাট তুমি নিজের বিবেক খুব প্রশ্ন তো তুমি কি তোমার মেধার সঠিক মূল্যায়ন করতেছ তুমি কি তোমার এই মেধাকে কাজে লাগাচ্ছো কিন্তু উত্তর হচ্ছে না দেখো মেধা আল্লা প্রদত্ত কত বড় একটা নিয়ামত কত বড় একটা সম্পদ এটা আমরা খুব ভালো করেই জানি মাথায় রাখবা আল্লাহ সবাইকে সমান মেধা দেয় না আমাদের প্রত্যেকের মেধা সমান না আমার একটি স্কুল ফ্রেন্ড ছিল মানে স্কুলের বন্ধু আমরা দুজন একসাথে মোটামুটি পড়াশোনা করতাম বাট ও সারা দিন সকাল দুপুর সন্ধ্যা রাত সারা দিন পড়াশোনা করতো তবুও ওকে কোশ্চেন করলে পারতো না ঠিকভাবে মন রাখতে পারতো না এরকম করতো বাট ও অনেক করতো আমরা তো বুঝতাম যে ওর হয়তো একটু মেধাক শক্তি কম ও পড়া মনে রাখতে পারে কম বাট ওর থেকে আমরা আরো অল্প পড়া মনে রাখতে পারি তুমি নিজেকে প্রশ্ন করো তো তোমার মেধা শক্তি কি এতই দুর্বল যে তুমি একটা পড়া পড়লে মনে রাখতে পারো না তুমি নিজেকে প্রশ্ন করো যে তোমার মেধা শক্তি কি এত দুর্বল যে তুমি একটা পড়া পড়লে মনে রাখতে পারো না তুমি খুব ভালো করে জানো যে তুমি যদি ঠিক মাগরীবের পরে মনোযোগ দিয়ে যদি এক ঘন্টা পড়াশোনা করো তুমি যা পড়বা তাই টু জেড মনে রাখতে পারবা জাস্ট রিভিশন দিতে হবে তুমি দেখো তুমি কেন নিজের এই মেধাকে লাগাচ্ছ না কিছুদিন পরে দিবা বা দিচ্ছ সময়টা খুব সীমিত খুবই সীমিত তুমি নিজেকে কোশ্চেন করতো লাস্ট কবে তুমি মানে লাস্ট কবে তুমি একদিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা তুমি নিজেই দেখো তো তোমার কিন্তু মেধা আছে আর এমন না যে আল্লাহ তোমাকে মেধা দেন তোমার যথেষ্ট মেধা আছে বাট তুমি মেধাটাকে কাজে লাগাচ্ছ না এইচএসসির এই সময়টা খুবই সংক্ষিপ্ত অ্যাডমিশনের এই সময়টা খুবই সংক্ষিপ্ত সে এই সময়ে পরিশ্রম করতে হবে বাট পরিশ্রমের পাশাপাশি আল্লাহ তোমাকে মেধা দিছে আর তুমি তোমার এই মেধাকে কাজে লাগাচ্ছ না যদি কাজে না লাগাও লাইফে কখনো শাইন করতে পারবো না তুমি তোমার যে লক্ষ্য নিয়ে আগাচ্ছ যে গন্তব্যে আগাচ্ছ এইচএসি তে ভালো করবা অ্যাডমিশনে ভালো করবা একটা টপ ভার্সিটিতে চান্স পাবা এগুলো স্বপ্ন স্বপ্নে থেকে যাবে যদি তুমি তোমার নিজের এই মেদাকে প্রপার ওয়েতে কাজে না লাগো সো আমি একটা রিকোয়েস্ট করব। যার মেধা নেই সে বুঝে তোমার অনেক ফ্রেন্ড আছে যারা তোমার এক টানা পাঁচ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টা পড়াশোনা করেও খুব কিছু একটা মনে রাখতে পারো না বাট তুমি জানো যে তুমি 4 পাঁচ ঘন্টা পড়লেই তুমি কি পরিমাণ পড়া তোমার কামার করতে পারো

এভাবে যদি টানা এক মাস পড়াশোনা করতাম তাহলে কি পরিমাণ পড়া তোমার আগেই যেত জাস্ট একটা কথাই বলবো আল্লাহ তোমাকে যে মেধাটা দিছে এই মেধাটাকে কাজে লাগাও এই মেধাটার মধ্যে জুলুম করি তুমি যদি তোমার মেধার উপর জুলুম করো সে নিজের উপর জুলুম করা নিজের সময় নষ্ট করা একটা সময় পর যখন সময় থাকবে না তখন সে আফসোস করবা যখন এইচএসসি রেজাল্ট খারাপ হবে অ্যাডমিশনের রেজাল্ট খারাপ হবে তখন আফসোস করবা আর শুধু ওই যে মৃত্যুর পর যখন মানুষ আবার একটা সময় পর আফসুস করতো যে ইস আমি যদি আবার আমার আগের সময়টাতে ফিরে যেতাম ঠিক এই আফসুসটাই তুমি করবা বাট সেদিনের সময় থাকবে না তোমার নিজের দোষের জন্য নিজের সম্মান নষ্ট হবে নিজের স্বপ্ন নষ্ট হবে তোমার পরিবারের সম্মান নষ্ট হবে তোমার মা বাবা যে আসানেই তাকিয়েছে সেটা নষ্ট হবে সো মাথায় রাখবা লাইফে কামব্যাক কখনো নেক্সট আগামীকাল থেকে হয় না সামনের মাস থেকে হয় না কামব্যাকটা দিতে হবে এখন থেকে যদি বলা যাবে আমি আগামীকাল থেকে পড়বো মাথায় রাখবে এই আগামীকাল কখনো আসবে না পাপ্পন নেক্সট ওয়ার্ল্ড কাপ আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ এই নেক্সট ওয়ার্ল্ড কাপ কবে আমরা কেউ জানি না বাট যদি টার্গেট করতে এই ওয়ার্ল্ড কাপ হয়তো ভালো কিছু করতে পারতো তুমি যদি তোমার কামব্যাকের গল্পটা যদি বলো আমি এখন থেকে করবো নট এক ঘন্টা পর এখন থেকে করবো তাহলে তুমি ভালো করতে পারো নিজের মধ্যে কাজে লাগাতে পারবা কামব্যাক করতে পারবা বাট যদি বলো আগামীকাল থেকে করবো এক ঘন্টা পর করবো এই কামব্যাক লাইফ কখনো আসবে লাগাও আল্লাহ যে মেধাটা দিচ্ছে যথেষ্ট মেধা দিচ্ছে তোমাকে সো পরিশ্রম করো দেখবো তোমার কি পরিমাণ মেধা আছে বাকি দিন থেকে কি পরিমাণ বেশি তুমি পড়তে পারো শুভকামনা রইল ভালো করো আল্লাহ